তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলো শুরু করা যাক। আরে ভাই, এ ভালো প্লেয়ার ভাই, ভালো প্লেয়ার। আরে ভাই বডি শট লাগে গা ভাই, বডি শট লাগে সব। আরে সমস্যা নাই, একবারই না মরছি। এবার দেখো, এটা পুরো হ্যাকার মার দিমু। আমার সাথে টক্কর নাই। ওকে তোমরা বলে দাও তো কমেন্টে, আমি হল যে প্রো প্লেয়ার, আমার সাথে টক্কর নিতে এসেছে। হেডশট কি হলো ভাই? আমি তো মনে করেছি ওকে আমি হেডশট মেরেছি। না সমস্যা নেই, আমি এবারে সেন্সিটিভিটি ঠিক করতে এসেছি। এবার দেখো পুরো হ্যাকারের মতন মার দেবো। ও আমার সাথে কি পারবে নাকি? আমি হলাম পুরো প্লেয়ার, MP40 আমার হাতে চলে আসলে আমি পুরো প্লেয়ার হয়ে যাই। দেখো এবার কি মারটাই না ওকে দেবো। শুধু আমার সামনে আসবে এবার, আর শুধু পাটটা সে হেডশট দেবো। আরে ভাই বেরো, ও পিয়ে এই যে হেডশট, ভাই এই যে, আরে ভাই মেরে দিচ্ছি। এই দেখো হেডশট লাগছে ভাই। আরে ভাই সব আমি হেডশট ছাড়া মারি না। দেখো ভাই আবারও মারবো হেডশট। ও ভয়তে দেখো ভাই কোথায় পলাই গেছে ভাই, জানে যে Babu gaming চলে আসে। আরে এই যে ভাই হেডশট, এই দেখো দেখো ভাই আমি কি প্রো প্লেয়ার ভাই, হেডশট ছাড়া মারি না ভাই। হেড আরে ভাই সেখন সেন্সিটিভিটি ভুল সাজাইছিলাম ভাই। এবার দেখো, এবার ভালো করে সাজায় ভাই কি হেড মারি এবার। এবার দেখো ও আমার সাথে টক্কর নিতে আইছে। এবার আমি সেটিং তো এতক্ষণ উল্টো পাল্টা ছিল ভাই। এবার দেখো ওরে মার দি ভাই, আমার সাথে আইছে। এই যে ভাই টিপা ধরে এই রে, আমি তো হেডশট মারবো টিপে ধরে। এই যে ভাই দেখো ভাই, ওকে আবারও মেরে দেবো। আরে ভাই ফোনটা একটু ল্যাগ করে তো নাই ওর মতন প্লেয়ার। এই যে ভাই আমি গ্লোবাল ফেলার স্টাইল দেখছো ভাই আমার। এই যে ভাই এখনই মেরে দেবো, কোনো চিন্তা বাদে। এই যে ভাই, এই যে সব হেডশট।
আরে ভাই একটু ছাড়টা তো দিতে হবে না, ও আবার ভয় পাবে তো, আমি আবার বলবে যে হ্যাকার, এর জন্য একটু ছাড় দিচ্ছি। এবার দেখো ভাই 4 রাউন্ড হয়ে গেছে না, এবার দেখো মারটা দি ভাই আমার সাথে, এই যে জাতা মেরে কাত করে দিব ভাই হাতের। আমার লগে হেডশট খেলতে আসে, আমি যেই হেডশট মারি ভাই, এই যে ভাই হেডশট ছাড়া মারি না ভাই, এই যে হেডশট সব ভাই। এরে ভাই আমার সাথে কি লুকোচুরি খেলে ভাই? আমি তো হেডশট প্লেয়ার, আমার সাথে লুকোচুরি খেললে হবে? এই যে হেডশট ভাই, আরে হেডশট ছাড়া মারি না। ওই একটু একটু বডি শট লাগলে কিছু করার নেই। এই যে ভাই, এই যে হ্যাকার, আমি ভাই হ্যাকার ভাই। আমি কি বলি ভাই, এই যে আমার মুভমেন্ট দেখছো ভাই, বললাম না ভাই আমি একটু ছাড় দেয়া খেলি ভাই। এবার দেখো, এবার তো পুরোই মাথা নষ্ট মার দিব ভাই, ও তো ভয়তে এখন সামনে আসে না। এই যে আইসে ভাই, এই যে মায়ের, আরে ভাই আমি যেই মার দিছি ভাই, জাতা জাতা প্লেয়ার না ভাই আমি, যত এখানে জাতা মারি ভাই, আমি কাস্টমে গেলে কিন্তু অনলি হেডশট প্লেয়ার ভাই। ভাই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না, এর পরের বার এই ভিডিওর পার্ট 2 আনবো, ওইটা দেখো। ধন্যবাদ।